দর্শক, Shongrami Bangla মাওয়া ফেরিঘাটের একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেরিঘাট থেকে মাওয়া ফেরিঘাট থেকে মা এবং মেয়ে পানিতে অর্থাৎ নদীতে পড়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন। হয়তোবা আপনারা ভাবতে পারেন যে আসলে এটি কিভাবে সম্ভব, ফেরি থেকে কিভাবে পানিতে চলে পড়ে গেল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে ওখানে একটা রশি বাঁধা আছে। যখন ফেরি ঘাটে ছিল তখন কিন্তু এই রশিটি বাঁধা ছিল এবং কিছুক্ষণের মধ্যে 2-1 মিনিটের মধ্যে ফেরিটা ছেড়ে চলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে তারা তড়িঘড়ি করে ফেরিতে ওঠার চেষ্টা করেছে। যারা ফেরি কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু অনেকবার চেষ্টা করেছে এবং নিষেধ করা সত্ত্বেও তার ছেলেকে আগে উঠিয়ে দিয়েছে এবং মা এবং মেয়ে পরে ওঠার চেষ্টা করেছে রশিতে পাড়া দিয়ে। তো যখনই তারা রশিতে পাড়া দিয়েছেন তখনই তারা পানিতে পড়ে গিয়েছেন এবং ছেলে রয়ে গেছে ফেরিতে। ফেরি কিন্তু অলরেডি চলে গেছে কত দূরে। তো এই যে বিষয়টা, এটি অত্যন্ত দুঃখজনক, কারণ এটি অসতর্কতা কত দূর হলে আসলে এই কাজগুলো ঘটতে পারে আমাদের দেশে, আপনারা চিন্তা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে উদ্ধারকারী একটি স্পিড বোট সেই বাচ্চাটাকে এবং বাচ্চাসহ ব্যাগ নিয়ে আসছে, তার মায়ের কাছে ফেরত নিয়ে আসছে। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন ফেরি কিন্তু দাঁড়িয়ে গিয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে মা এবং মেয়ে পানিতে পড়ার কারণে এবং উদ্ধারকারী একটি স্পিড বোট গিয়ে তার সন্তানকে উদ্ধার করতে গিয়েছে। এটি অত্যন্ত বেদনাদায়ক। আমরা এখানকার লোকজন থেকে যেটা জানতে পেরেছি যে আসলে ফেরির যে কর্তৃপক্ষ রয়েছে বা ফেরির যারা লোকজন রয়েছে তারা অনেকবার তাদেরকে নিষেধ করেছেন যে আপনারা ফেরি ছেড়ে গেলে কেউ ফেরিতে ওঠার চেষ্টা করবেন না, তাতে কিন্তু বড় ধরনের বিপদ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটিকে উদ্ধার করে তার মায়ের কাছে ফেরত আনা হয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে ছেলেটিকে ফেরি থেকে তাকে যে তীরে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ তার মায়ের কাছে নিয়ে আসা হয়েছে। এই যে ছোট বাচ্চাটি আপনারা খেয়াল করলেই দেখবেন যে এটি আসলে অত্যন্ত দুঃখজনক। আপনারা কেউ অসতর্ক হবেন না, আপনারা এই সব জায়গায় কেউ তাড়াহুড়া করবেন না, তাতে কিন্তু জীবনও চলে যেতে পারে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সংগ্রামী বাংলার সাথেই থাকবেন।